ইয়া জাল জালালি ওয়াল ইকরম সাতবার পাঠ করলে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ কিছু পুরস্কার পাবেন। আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন, যেই পুরস্কারগুলো আপনার জীবনে আসলে আপনার জীবন বরকতপূর্ণ হয়ে যাবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো যদি আপনি পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি বিশ্বাস রাখি যে যারা আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া জাল জালাল ওয়াল ইকরামকে ভালোবাসে এবং আল্লাহ তাআলাকে ভালোবাসে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে আমলটি পরিপূর্ণভাবে শিখে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আমলটি করে আল্লাহ তাআলার নিকট দোয়া করবে। আজকের ভিডিওটি আমি দুটি পার্টে আলোচনা করব। প্রথম পার্টে আমি আলোচনা করব ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। যেহেতু আপনি এই আমলটি ফরজ নামাজের পরে করতে হবে, ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে আমাদের জানা জরুরি। আর দ্বিতীয় পার্টে আমি আলোচনা করব ইয়া জাল জালাল ওয়াল ইকরাম এর সেই অজানা আমল সম্পর্কে, যা করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ কিছু পুরস্কার হাসিল করা যায়। তাহলে চলুন আমরা প্রথম পার্টের আলোচনা শুরু করি ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা যখন হিসাব গ্রহণ করবে তখন নামাজের হিসাব গ্রহণ করা হবে। আর যে ব্যক্তির নামাজ সহি শুদ্ধ হবে, যে ব্যক্তির নামাজ সঠিক হবে, অন্যান্য আমলগুলোকেও সঠিক বলে গণনা করা হবে। আর যে ব্যক্তির আমল সঠিক হবে না, অন্য অন্য আমলগুলোকেও সঠিক বলে গণনা করা হবে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে অলসতা করবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে না, পনেরো ধরনের শাস্তি তাকে দেওয়া হবে। পাঁচ ধরনের শাস্তি তাকে দুনিয়ার মধ্যে দেওয়া হবে, তিন ধরনের শাস্তি তাকে মৃত্যুর সময় দেওয়া হবে, আর তিন ধরনের শাস্তি তাকে কবরের মধ্যে দেওয়া হবে, আর চার ধরনের শাস্তি তাকে কবর থেকে উঠানোর পরে দেওয়া হবে। দুনিয়ার মধ্যে যে পাঁচ ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো, এক নাম্বার, তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে। জীবনে বরকত হবে না, যত কামাই রুজি করুক না কেন আল্লাহ তাআলা সেই কামাই রুজির মধ্যে বরকত দিবে না, তার সংসার এবং পরিবারের উপর অভাব অনটন লেগেই থাকবে। দ্বিতীয় নম্বর হলো, তার চেহারা থেকে নেককারের নূর আল্লাহ তাআলা তুলে নেবেন। নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা প্রতিটি মুমিন বান্দাদের চেহারার মধ্যে একটি আলো দিয়ে থাকেন, নূর দিয়ে থাকেন, যার কারণে কালো লোককেও অনেক সুন্দর দেখা যায়। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে উদাসীন থাকেন তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে দ্বিতীয় নম্বর শাস্তিটি আপনাকে দিবেন, আপনার চেহারা থেকে আল্লাহ তাআলা নূর তুলে নেবেন, আপনাকে সুন্দর দেখা যাবে না, মায়াবী দেখা যাবে না। তিন নম্বর শাস্তি হলো, তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। এর মানে হলো, আপনি দুনিয়াতে যত ভালো কাজ করেন না কেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করেন, ওই ভালো কাজগুলোর বিশেষ পুরস্কারগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি পাবেন না। চার নম্বর হলো, তার কোনো দোয়া কবুল করা হবে না। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কিংবা নামাজের ব্যাপারে উদাসীন থাকে, ওই ব্যক্তি যত দোয়া করুক না কেন তার দোয়াগুলো কবুল করা হবে না।
আর পাঁচ নাম্বার হলো নেককার ব্যক্তিদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। এই কথার মানে হলো আমাদের জন্য অনেক সময় হুজুররা দোয়া করে, এলাকার মুরব্বীরা দোয়া করে, মা বাবা দোয়া করে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, নামাজের ব্যাপারে উদাসীন থাকেন, হুজুর কিংবা মুরব্বী কিংবা আপনার বাবা মা যতই দোয়া করুক না কেন, ওই দোয়ার মধ্যে আপনার কোনো হক থাকবে না, অংশীদার থাকবে না, ওই দোয়ার ফজিলত আপনি পাবেন না যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় না করেন কিংবা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে উদাসীন থাকেন। মৃত্যুর সময় তাকে যে শাস্তিগুলো দেওয়া হবে, নাম্বার এক, কষ্ট ও অপমানের সঙ্গে মৃত্যুবরণ করবে। নাম্বার দুই, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। নাম্বার তিন, এমন পিপাসিত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে গোটা সমুদ্রের পানি যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয় তারপরেও তার পিপাসা মিটবে না, এমন অবস্থায় তার মৃত্যু ঘটবে। নাউজুবিল্লাহ। কবরের মধ্যে যে তিন ধরনের শাস্তি দেওয়া হবে বেনামাজি কিংবা নামাজ সম্পর্কে উদাসীন ব্যক্তিকে, এক নাম্বার হলো কবর সংকীর্ণ করে দেওয়া হবে। এমন সংকীর্ণ হয়ে যাবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কবরের দুপাশের মাটির চাপে এক পাশের হাড় অন্য পাশে চলে যাবে। নাম্বার দুই, তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। নাম্বার তিন, তার কবরের মধ্যে এমন একটি সাপ নিযুক্ত করে দেওয়া হবে যেই সাপের চোখ থেকে আগুন ঝরবে। ওই সাপের আওয়াজ হবে বজ্রপাতের আওয়াজের মতো। সাপ বেনামাজি ব্যক্তিকে বলবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করে দিয়েছেন যাতে করে আমি তোমাকে ফরজ নামাজ নষ্ট করার জন্য শাস্তি দিতে পারি, ধ্বংসন করতে পারি। আর তোমার শাস্তির ধরন হবে ফজরের নামাজ নষ্ট করার কারণে তোমাকে জোহরের নামাজ পর্যন্ত ধ্বংসন করা হবে, আর জোহরের নামাজ নষ্ট করার কারণে আসরের নামাজ পর্যন্ত তোমাকে ধ্বংসন করা হবে, আর আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব নামাজ পর্যন্ত তোমাকে ধ্বংসন করা হবে, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে মাগরিব থেকে ইশার নামাজ পর্যন্ত তোমাকে ধ্বংসন করা হবে। এই সাপ যখন বেনামাজি ব্যক্তিকে ধ্বংসন করবে, বেনামাজি ব্যক্তিকে একবার ধ্বংসন করার সাথে সাথে সত্তর হাত মাটির নিচে এসে চলে যাবে। আবার ফেরেশতারা তাকে মাটির নিচ থেকে তুলে আনবে এবং সাপ আবার দংশন করবে। এমনি ভাবে তার শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আর প্রিয় দর্শক, কবর থেকে উঠানোর পরে বেনামাজি ব্যক্তিকে যে চার ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো, নাম্বার এক, তার হিসাব কঠিনভাবে নেওয়া হবে। এ বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা প্রতিটি ভালো কাজের যাররা যাররা পরিমাণ হিসাব নেবেন এবং প্রতিটি খারাপ কাজের যাররা যাররা পরিমাণ হিসাব নেবেন। দুই নাম্বার শাস্তি হলো আল্লাহ তাআলা বেনামাজি ব্যক্তির উপরে অসন্তুষ্টি হয়ে থাকবেন। কত বড় আযাব! কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা কারো উপর অসন্তুষ্টি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির উপায় কি হবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সে যতই আমল করুক না কেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির সাথেই সে জান্নাতে যেতে হবে। আল্লাহ তাআলার দয়ার মাধ্যমে জান্নাতে যেতে হবে। আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজকে অবহেলা করতেছেন, অথচ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নারাজ থাকবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজকে অবহেলা করেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করে না। তিন নম্বর শাস্তি হলো তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। আর চার নম্বর শাস্তি হলো তার চেহারার মধ্যে ফেরেশতারা তিনটি লাইন লিখে দিবেন। এক নম্বর যে লাইনটি তার চেহারার মধ্যে লিখে দেওয়া হবে তা হলো, হে আল্লাহর হক নষ্টকারী। দুই নম্বর যে লাইনটি তার চেহারার মধ্যে লিখে দেওয়া হবে সেই লাইনটি হলো, হে আল্লাহর রাগে পতিত হওয়া ব্যক্তি। আর তিন নম্বর যে লাইনটি লেখা থাকবে তা হলো, দুনিয়াতে তুমি যেমনি ভাবে আল্লাহ তাআলার হক নষ্ট করেছ, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার রহমত থেকে তুমি নৈরাশ হয়েছ। আল্লাহ তাআলা পনেরো ধরনের শাস্তি দিয়ে থাকবেন যারা নামাজ সম্পর্কে উদাসীন, যারা নামাজকে অবহেলা করে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। কমেন্টে সবাই আমিন লিখবেন। জানি না কার আমিন আল্লাহ তাআলা কবুল করে নেয়। কেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব না? নামাজ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবাগণ, তোমাদের বাড়ির পাশে যদি একটি পুকুর কিংবা নদী থাকে, আর কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার ওই নদীর মধ্যে গোসল করে, তার শরীরের মধ্যে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? তখন সাহাবাই কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই এমন ব্যক্তির শরীরের মধ্যে কোনো ময়লা অবশিষ্ট থাকতে পারে না, যে কিনা প্রবাহমান নদীর মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, ও সাহাবাই কেরামরা, তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি সুন্দরভাবে ওযু করে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওই ব্যক্তির জীবনের মধ্যে, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। আল্লাহ তাআলা তার গুনাহগুলো ওযুর সঙ্গে মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে যে আমলটির কথা বলবো, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর যে আমলটি আপনি করতে পারলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি বিশেষ কিছু পুরস্কার লাভ করতে পারবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম সম্পর্কে মুহাদ্দিসিনে কেরামরা বলেন, আল্লাহ তাআলার এই নামটি হলো ইসমে আজম, যে নাম দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে নেন। একটি হাদিস রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ লক্ষ্য করলেন এক ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে পড়ে দোয়া করতেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলেন, তুমি যা ইচ্ছা আল্লাহ তাআলার নিকট আজ চাইতে পারো, আল্লাহ তাআলা তোমার সমস্ত দোয়াগুলো কবুল করে নেবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর বরকতে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমরা এই আমলটিকে কখনো ছেড়ে দিও না। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই আমলটি তোমরা কখনোই ছাড়বে না। এই আমলটি তোমরা নিয়মিত পাঠ করবে, নিয়মিত পড়বে। অথচ আমাদের সময় আমরা লক্ষ্য করলে জানতে পারি যে আমাদের মধ্যে অনেক মানুষ এই আমলটি সম্পর্কে জানে না। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি অনেক ফজিলতপূর্ণ একটি আমল, যা দ্বারা আপনি আল্লাহ তাআলার নিকট যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দিয়ে দিবেন।
এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিস আমরা জানতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম দ্বারা আল্লাহ তাআলার নিকট কিছু চায়, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আমরা এই আমলটি কিভাবে করব? আমরা এই আমলটি করতে পারি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পরে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পরে আপনি যতটা সময় অবসর থাকবেন আপনি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পড়বেন। আপনি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, ইয়া আল্লাহ আপনি আমাকে ইয়া জাল জালাল ওয়াল ইকরামের উসিলায় কবুল করে নেন। ইয়া আল্লাহ আমার দোয়াগুলো আপনি ইয়া জাল জালাল ওয়াল ইকরামের উসিলায় কবুল করে নেন। আপনি ইয়া জাল জালাল ওয়াল ইকরামের উসিলা দিয়ে আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারেন। আপনার টাকা পয়সা লাগবে, আপনি আল্লাহ তাআলার নিকট বলতে পারেন। আপনার রিজিকে অভাব অনটন লেগে আছে, আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারেন, ইয়া আল্লাহ আপনি আমার রিজিকের অভাব অনটনগুলো দূর করে দেন। আপনার ব্যবসায় বরকত লাগবে, ব্যবসায় উন্নতি লাগবে, আপনি আল্লাহ তাআলার নিকট বলতে পারেন, ইয়া আল্লাহ আপনি আমার ব্যবসার মধ্যে উন্নতি দেন। আপনি গুনাহ করতে করতে আপনার জীবনকে নষ্ট করে ফেলেছেন, আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারেন কান্নাকাটি করে, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। আপনি যা কিছুই আল্লাহ তাআলার নিকট চাইবেন আল্লাহ তাআলা আপনাকে কিছু না কিছু দিবেন। আর বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, তাহলে আমরা আশা রাখতে পারি অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। এছাড়াও আপনি যদি ইয়া জাল জালাল ওয়াল ইকরামের আমল করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি বিশেষ কিছু পুরস্কার পাবেন। তা হলো, আপনি যদি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ তাআলা আপনার ধন সম্পদের মধ্যে বরকত দিবেন, আপনি ধনী হবেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। আপনার মানসিকভাবে যদি আপনি পেরেশানের মধ্যে থাকেন, আপনি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পড়েন, আল্লাহ তাআলা আপনার পেরেশানিগুলোকে দূর করে দিবেন। আপনি যদি কোনো বিপদের মধ্যে থাকেন, আপনি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পড়েন, আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন। অনেক মানুষ এরকম রয়েছে যারা ঋণগ্রস্ত হয়ে রয়েছে, অনেক মানুষ এরকম রয়েছে যারা টাকা পয়সা ঋণ আনার কারণে খুব অশান্তির মধ্যে রয়েছেন। আপনি আল্লাহ তাআলার কাছে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করে বলেন, আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার যে ঋণ আপনি করেছেন, আপনি যে ঋণের মধ্যে আছেন, আল্লাহ তাআলা সেই ঋণ আপনার পরিশোধের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আপনার ঘরের মধ্যে বরকত দিবেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিবেন। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম যদি আপনি বেশি বেশি করে পাঠ করেন। প্রিয় দর্শক, আমরা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করব। অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা চেষ্টা করব, আপনার যদি সম্ভব হয়, আপনার হাতে যদি সময় থাকে, আপনি একশো বার করে পাঠ করেন, ইনশাআল্লাহ দেখবেন অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনার সমস্ত ইচ্ছাগুলো পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার জীবনকে পরিবর্তন করে দিবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের নিকট একটি অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যদি আপনি সাবস্ক্রাইব করেন, এত করে আমরা উৎসাহিত হই।